রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান। নবীজি দেখলেন তারা আনন্দ করে মুহররমের 10 তারিখ তারা ওই দিন কি রাখে? ইয়াউমাল আশুরা, আশুরার দিনে তারা রোজা রাখে। ইহুদিরা ওই দিন কি রাখে? আনন্দও করে রোজাও রাখে, আনন্দও করে রোজাও রাখে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবীজি তাদেরকে জিজ্ঞেস করেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তোমরা এই দিন কেন রোজা রাখো? তোমরা এই দিনে রোজা রাখার কারণটা কি? কেন তোমরা এই দিনে রোজা রাখো? তখন তারা বললেন, ফাকালু, তারা বললেন, হাযা ইয়াউমু আযীমুন আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা। যে কথাটা আমি আগে বলেছিলাম যে এই দিনে মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক ফেরাউনের কবল থেকে আল্লাহ কি দিয়েছিলেন? মুক্তি দান করেছিলেন। যার কারণে হাযা ইয়াউমুল আজিম, এটা একটা মহান দিন, এটা একটা মহান কি? মহান দিবস, যার কারণে আমরা এই দিন খুশি হইয়া রোজা রাখি, আনন্দ করি। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে রোজা রাখো, ফাসামাউ মুসা শুকরান ফানাহনু নাসুমাহু, আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে রোজা রাখি এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তখন জবাব দিলেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, তোমরা যা বলতেছো তোমাদের চাইতে আমাদের হক আরো বেশি, তোমাদের চাইতে আমাদের হক কি আরো বেশি। তাহলে আরো বেশি যদি হয়, ইয়াউমাল আশুরা ও আমারা বিসিয়ামিহি, তোমরা যদি রোজা রাখো আমরা ওই দিন রোজা রাখবো, আমরা আগামী বছর আল্লাহ রোজা রাখে এই দিনে কি রাখবো? আশুরার দিনে রোজা রাখবো। শুধু তাই না, আমরা রোজা রাখবো কয়দিন? 2 দিন রোজা রাখবো। যেমন না সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার দিনের বরকত, আশুরার রোজার ফজিলত অনেক বেশি। আরেকটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বললেন রোজা রাখার হুকুম প্রদান করেন, তখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে যদি ইহুদি খ্রিস্টানদের মতন রোজা রাখি তাহলে তো তাদের মতোই হয়ে যায়। আমরা যদি তার সাথে রোজা রাখি, তারাও রোজা রাখে, আমরাও কি রাখি? রোজা রাখি, তাহলে তাদের মতো হয়ে যায়। যেমন এই হাদিসটা এখানে হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমা ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, তারা তো এই দিন রোজা রাখে, ইহুদি নাসারারা এই দিন কি রাখে? রোজা রাখে। আমরাও যদি এই দিন রোজা রাখি তাহলে তো আমাদের তাদের মতোই হয়ে গেলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমু মাতনা মান্না তাসিআ। নবীজি বলছেন তারা রোজা রাখে একদিন আর আমরা রোজা রাখবো 2 দিন। এর মধ্যে আমরা 9 তারিখে তাসিন মানে কি, আগের দিনও রোজা রাখবো, পরের দিনও আমরা কি রাখবো? রোজা রাখবো। জোর না সুবহানাল্লাহ। তাহলে তাদের সাথে আমাদের কি হইল না? মিল হইল না। তাহলে ইহুদিরা রোজা রাখে একদিন আর আমরা রোজা রাখবো কয়দিন? 2 দিন। তাইলে 2 দিন রোজা রাখতে হবে। যদি আমরা রোজা রাখি, রাখতে হবে কয়দিন?
সকলে খেয়াল রাখবেন, রোজা যদি রাখেন রাখতে হবে কয়টা? দুইটা, একটা নয়। একটা যদি হয় তাহলে ইহুদিদের সাদৃশ্য হয়ে যাবে, আর দুইটা যদি হয় আল্লাহ রসুলের সুন্নত তরিকা অনুযায়ী হয়ে যাবে। জোর না সুবহানাল্লাহ, আর জোর বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে আশুরার দিনে এবং আশুরার আগের দিনে রোজা রাখার মতো আল্লাহ যেন তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।